আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان. والنجم والشجر يسجدان. وفضل زمانا على زمان. كما فضل مكانا على مكان. وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই ফেতনাময় পরিবেশে আপনাকে আমাকে এমন একটি সুন্দর মজলিসে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান রব্বে কারিমের নিকট সবাই প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আমি শুরুতে একটি সূরাতুত তাওবার একটি কোরআন কারীম আয়াত তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, হে মুমিন ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। আল্লাহকে ভয় করার অর্থ কি? কয়, আল্লাহকে ভয় করার মতোই ভয় করো। আল্লাহকে কিভাবে ভয় করব? কয়, আল্লাহ পাক যা আদেশ করেছেন তা পালন করো। আল্লাহ পাক নামাজ পড়ার আদেশ করেছেন, তা নামাজ পড়ো। আল্লাহ পাক যাকাত দেওয়ার আদেশ করেছেন, যাকাত দাও। আল্লাহ পাক হজ পালন করার আদেশ করেছেন, তা পালন করো। আল্লাহ তাআলা যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহ পাক জেনা থেকে বিরত রেখেছেন, তা থেকে বিরত থাকো। আল্লাহ পাক সুদ হারাম করেছেন, তা থেকে বিরত থাকো। এই বিরত থাকা মানেই হলো আল্লাহকে ভয় করা। কয়, আল্লাহকে ভয় করার দ্বারা কি উপকার? কয়, আল্লাহকে ভয় করার দ্বারা তোমার দুনিয়াও সুন্দর, আখেরাতও সুন্দর, তোমার পরকালও সুন্দর, তোমার পুলসিরাতও সুন্দর, তোমার কবরের জিন্দেগিটাও সুন্দর। আল্লাহকে ভয় করার দ্বারা তোমার পুরো জিন্দেগিটাও সুন্দর হয়ে যাবে। কবরে যখন ফেরেশতারা জিজ্ঞেস করবে, মান রব্বুকা, তোমার রবকে, ওয়া মা দীনুকা, তোমার দিন কি, ওয়া মান নাবিয়ুকা, তোমার নবীকে। দুনিয়াতে যারা আল্লাহ পাকের বড় আশেক, দুনিয়াতে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর পথে চলেছে, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করেছে, আল্লাহ তা নিষেধ করেছেন তা নিষেধ করেছে। ওই সময় ফেরেশতারা যখন জিজ্ঞেস করবে, মুমিন বান্দা উত্তর দিবে, আমার রব আল্লাহ, আমার দিন হলো ইসলাম, আমার নবী হলো মুহাম্মদ। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ওরে ফেরেশতারা, এই বান্দাকে আর ডিস্টার্ব করিও না। বান্দা দুনিয়ায় থাইকা বড় কষ্ট করেছে, দুনিয়ার জমিনে থাইকা বান্দা ঠিক মতো খাবার খায় নাই, বান্দা দুনিয়ায় থাইকা ঠিক মতো ঘুমাইতেও পারে নাই। আমাকে পাওয়ার জন্য বান্দা কত তালাশ করেছে, আমাকে ভয় করে বান্দা কত হারাম জিনিস থেকে দূরে থেকেছে। আর আজ এই বান্দাকে আর ডিস্টার্ব করিও না, তাড়াতাড়ি তাকে জান্নাতের পোশাক পরায় দাও। আর যদি দুনিয়াতে নাফরমান ব্যক্তি হয়, ওই নাফরমানকে যখন জিজ্ঞেস করা হবে, সে বলবে, "আমি কিছু জানি না।" আল্লাহ পাক ডাক দিয়া বলবে, "ওরে ফেরেশতারা, এই নাফরমানকে তাড়াতাড়ি জাহান্নামের পোশাক পরায়া দাও। এই নাফরমান দুনিয়াতে থাইকা আমার গোলামি করে নাই। আমি আল্লাহর দেয়া রিজিক, আমি আল্লাহর দেয়া গাছ, আমি আল্লাহর দেয়া মাছ, আমি আল্লাহর দেয়া এত সুন্দর নিয়ামত পাইয়া এই নাফরমান শুকরিয়া আদায় করে নাই। আজকে এই নাফরমানকে জাহান্নামের পোশাক পরায়া দাও।" কবরকে প্রকাশ করা হবে, ওরে কবর, তাড়াতাড়ি এই দুই পাশের মাটির চাপ এই নাফরমানকে গ্রেফতার করে দাও। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও, তোমার পুরো জিন্দেগিটাই সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও, আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকাও। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করো, মালিক, জীবনে কত গুনাহ করেছি, আর গুনাহ করব না। কুদরতের হাতে তুমি মাফ করে দাও, হেদায়েতের দৌলত দান করে দাও। আমার মতো নাফরমান এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমার মতো গুনাহগার জমিনের ভিতরে কেউ নাই। আমাকে তুমি কুদরতের হাতে মাফ করে দাও। আল্লাহ পাক আমাকে এবং সবাইকে আল্লাহ তাআলার ভয় এবং সে অনুযায়ী সুন্দরভাবে জীবন